হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো চলে এসেছি আজকে নতুন একটা সকাল নিয়ে। দেখো এখন বাজে ভোর পাঁচটা। কে বলবে দেখো পাঁচটা বাজে। দেখেছো ভোরের আকাশ কি দারুণ দেখতে, দেখো কি সুন্দর লাগছে না বলো? মনে হচ্ছে শিশিরে ধোয়া ঘাসের উপর দিয়ে মনে হয় এরকম। আর পাকা রাস্তাটা দেখো কেমন সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে। দেখো আকাশের ওয়েদারটা দেখো, মনে হয় বৃষ্টি বোধহয় নামবে নামবে ভাব, মানে বৃষ্টি তো পড়ছে, এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর দেখো আকাশটা একদম মানে মনে হচ্ছে কি ভার হয়ে আছে, মনে কেউ বোধহয় কিছু বলেছে এর জন্য রাগ মানে রেগে আছে আর কি। আমাদের যেমন রাগ করলে মুখ ফুলিয়ে থাকি, আকাশটাও তেমন। আর এই দেখো আমাদের গলিটা কি ভালো লাগছে রাস্তাটা দেখতে। আর এই দেখো তোমাদের দাদা ভাই গেছিলো সেই ভোর চারটার দিকে এনজিপি, ওখান থেকে আসলো। এই যে তারপর এসে ঘুমিয়ে পড়েছিলাম, পড়ার পরে এই যে দশটা বাজে এখন উঠে গেলাম। উঠে বিছানাপত্র তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তারপর চা খেয়ে চলে আসলাম একদম সোজা রান্নাঘরে। এই দেখো রান্নাঘরে ঢুকে এই যে সব কাটাকাটি বাটাবাটি করে এই যে মাছ মাছ ধুয়ে এই যে এখন মাছটা ভেজে নেব, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। দেখো দেখেছ আজকে রান্না করব মাছ, তারপর লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর ছেলের জন্য করব ডিম। ও আবার এই মাছটা খাবে না, এই জন্য আমাদের ওর জন্য আবার ডিম করতে হবে। আর এই দেখো তোমাদের দাদাভাই লাউটা কেটে দিচ্ছে, দেখেছো কি সুন্দর করে কেটেছে না বলো? মনে হচ্ছে কি একদম মেয়ে মানুষও এত পারবে না, আমরা মেয়েরাও এত সুন্দর করে কাটতে পারবো না। দেখো দারুণ সুন্দর করে কাটছে, দেখো মনেই হচ্ছে না যে মানে ছেলে মানুষ কেটেছে। আর এই দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ওই আর আর একটা গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো আমার এদিকে মাছ ভাজা হবে, ভাতও হয়ে যাবে, তারপর তোমার দাদাভাইয়ের মশলা করাও হয়ে যাবে, ওগুলো কাটাকাটিও হয়ে যাবে। তখন আমি এই দেখো লাউটা বসিয়ে দিয়েছি, দেখেছো? দেখলেই তো তোমার দাদাভাই লাউটা কেটে দিল, দেখেছো কি সুন্দর করে কেটেছে। এই দেখো দারুণ হবে। এই দেখো এই যে মশলাটাও কেটে নিচ্ছে। আমি বললাম কি কাটতে বসেছো যখন তাহলে মশলাটাও করে দাও, এই যে করে দিচ্ছে। আর এই দেখো লাউ অর্ধেক হয়ে এসছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এই দেখো খাওয়ার মধ্যে। নামিয়ে দিব এখন, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম একবার। এই লাউ মাছের মাথা দিয়ে জানো তো লাউ ঘন্টটা দারুণ হয়েছিল, মানে এত সুন্দর খেতে লাগছিল। লাস্টে জানো তো মানে লাস্টে কেউ পাই না, মানে এত খেতে খেতে মানে সব খেয়ে ফেলছি। পরে আমি লাস্টে মানে রাতে লাস্টে খেতে গেছি তো দেখি কি অল্প একটু পড়ে আছে, মানে এত টেস্ট হয়েছে মানে কি বলবো আর তোমাদেরকে। আর এই দেখো এই যে মাছের ঝোলটা, মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি আলু ঠালু দিয়ে। আগে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তারপর আলুটা দিয়েছিলাম, মানে তোমাদেরকে ওটা দেখাতে পারিনি। তারপর এই দেখো এই যে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা জাল উঠছে। তারপর দিয়ে দিব মাছ এখন, দেখেছো? ওই দেখো যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর জানো তো মাছের ঝোলটাও না দারুণ হয়েছিল খেতে, মাছের ঝোলটাও দারুণ খেতে হয়েছিল। আজকে রান্নাগুলো সবগুলোই ভালো হয়েছিল। প্রতিদিন যদিও ভালো হয় না, ওই আর কি। এই দেখো করে নিয়েছি, দেখেছি? এই যে ওই দুটো হয়ে গেছে। আর এই যে ছেলের জন্য ডিমের কারিটা বসিয়ে দিয়েছি, দেখো কষিয়ে নিচ্ছি আলু ঠালু দিয়ে, মশলা টশলা দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। অল্প তরকারি তো, অল্প ঝোল, ঝোল করবো না, মাখা মাখা তরকারি একটু করবো, কারি যেটাকে বলে। ও আবার আলু দিয়ে খাবে ছেলে, আলু ছাড়া খেতে পারে না। এই দেখো হয়েও গেছে, এই যে নামিয়ে দিয়েছি, দেখেছো? দেখো কেমন লাগলো কালারটা, দেখো হয়ে গেল, দেখেছো রান্না।
হ্যালো বন্ধুরা, এই যে চলে আসলাম দুপুর, এখন বাজে কটা, কয়টা বাজে রে? এখন বাজে তিনটা। আর এখন স্নান টান করে চলে আসলাম ঘরে। এই যে আমার ছেলে স্নান করে আসলো, দেখো আর দেখে নেই বিষে। তো স্নান করে চলে আসলাম, এখন ছেলেকে খেতে দিব। আর রান্নার ভিডিও তো তোমাদের দেখি দেখিয়ে দিব, দেখিয়ে দিয়েছি। তো এখন অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, আর বড় করা যাবে না, তাই এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো চলে যাচ্ছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে। Tata, bye.